কেউ না জানুক, আমি তো জানি আমি তোমার।
সংগীতশিল্পী tahsan খান প্রশংসিত তার গানের জন্য। তাছাড়া অভিনয়েও তিনি সফল। জনপ্রিয় এই তারকার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের ব্যাপক আগ্রহ। রোজা আহমেদকে বিয়ের পর যেন সেই আগ্রহ আরও বেড়েছে। বিশেষ বিশেষ মুহূর্ত Roza Ahmed শেয়ার করেন স্মৃতি ধরে রাখতে। সম্প্রতি সামাজিক মাধ্যমে কিছু মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করেছেন Roza Ahmed. ছবিগুলোতে দেখা যায় সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, গুড়ি গুড়ি বৃষ্টি আর এমন সময় সুইমিং পুলে তাদের আদুরে আদুরে এক মুহূর্ত। তাহসানের বাহুতে স্ত্রী রোজা তাকিয়ে আছেন ভালোবাসার দৃষ্টিতে। এছাড়া তাদের রিসোর্টের এক কামরার বিছানাটিও ভালোবাসার আবহে সাজে সজ্জিত দেখা গেছে। একটি বই হাতে একটুখানি প্রশান্তির মুহূর্তও ভাগ করে নেন রোজা। সবকিছুতেই যেন এক স্নিগ্ধ ভালোবাসার ছোঁয়া। ছবির ক্যাপশনে রোজা লেখেন, প্রকৃত বিলাসিতা হলো সেই সময়ের সাথে কাটানো, যেখানে নীরবতা বোঝাপড়ায় ভরা, ভোর ওঠার মতো কানে ফিসফিসানি, প্রতিশ্রুতি এবং ভালোবাসা যা পুরোপুরি আমাদের। উল্লেখ্য, 2006 সালের 7 আগস্ট ভালোবেসে রাফিয়াত রশিদ মিথিলাকে বিয়ে করেন tahsan. 2013 সালের 30 জুলাই কন্যা সন্তান আয়রার জন্ম দেন মিথিলা। 2017 সালে বিচ্ছেদ ঘোষণা করেন মিথিলা ও tahsan. তাহসানকে ডিভোর্সের পর 2019 সালের ডিসেম্বরে সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন মিথিলা। এদিকে দীর্ঘদিন একা থেকে গত বছর মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন tahsan.